জমে উঠেছে কোচবিহারের টোটো রাজনীতি। রবিবার কোচবিহার রাসমেলা মাঠে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে টোটো চালকদের নিয়ে একটি সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় উপস্থিত ছিলেন কোচবিহার দক্ষিণ বিধানসভার বিধায়ক মিহির গোস্বামী, ছাত্রনেতা অভিজিৎ দেবভৌমিক ও তৃণমূল শ্রমিক ইউনিয়নের নেতৃত্ব। এদিন ওই সভামঞ্চে টোটো চালকরা তৃণমূলের পতাকা হাতে তুলে নেন। তাদের অনেকের দাবি, বিজেপি থেকে তাদের ভুল বুঝিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে তিক্ত অভিজ্ঞতা তৈরি করে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু তাদের ভুল ভেঙে যাওয়ায় তারা আবার তৃণমূলে ফিরে এসেছেন।
হয়েছিল ভুল বুঝিয়ে মমতা ব্যানার্জির সম্বন্ধে তিক্ত অভিজ্ঞতা দিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। আমরা ভুল বুঝেছিলাম মমতা ব্যানার্জিকে এবং তৃণমূল সরকারকে, কিন্তু যখন নিজেরা নিজেদের ভুল বুঝতে পারি তখন আমরা সবাই, আমরা যারা গেছিলাম তারা আমরা প্রত্যেকেই আবার ফিরে আসি সেই পুরনো জায়গায়, আমাদের পুরনো জায়গায় যেটা আমরা ছিলাম আগে। তৃণমূল সরকারের যে ট্রেড ইউনিয়ন, আমাদের তৃণমূল ট্রেড ইউনিয়ন টোটোর, সেই টোটো ট্রেড ইউনিয়নে আমরা ফিরে আসি আবার।
তাদের দাবি, এদিন প্রায় এক হাজার টোটো চালক তৃণমূলে যোগ দিলেন। তাদের তৃণমূল শ্রমিক সংগঠনের সঙ্গেই তারা থাকবেন বলেও জানান। তারা আগের মতোই থাকবেন বলে বিধায়ক মিহির গোস্বামী তাদের আশ্বাস দিয়েছেন বলেও দাবি।
তৃণমূলের ওখানে গিয়েছিলাম, তারা কি বলছে যে এটার জন্য যদি কোনো হাইকোর্টে যাইতে হয়, আপিল করতে লাগবে, সেটার জন্য টাকার দরকার, কেস করতে গেলে টাকা পয়সার দরকার আছে, সেটার জন্য আমাদের একটা ফান্ড তৈরি করতে হবে। তার মানে ফান্ড তৈরি করতে হতে তার মানে কি সব টোটো চালকদের পয়সা দিতে হবে। তা আমরা তার পরিপ্রেক্ষিতে কি করলাম, তারপরেও তারা কি বলছে যে শুধু শহরে শহরের টোটো চালকদের জন্য ফর্ম ফিল আপ করতেছে। তাহলে আমরা যারা বেশিরভাগ আছি গ্রামে, আমরা তো বিদেশ থেকে আসি নাই, বাংলাদেশ থেকে আসি নাই, আমেরিকা থেকে, পাকিস্তান থেকে আসি নাই, তা আমাদের গতি কী হবে? শহরে সাধারণ কয়টা টোটো চলে, গ্রামের টোটোওয়ালারাই বেশি। তাহলে গ্রাম শহর এই যে বৈষম্য, এটা চলবে না। আমরা এখানে এসে এদের কথা শুনলাম, তখন তারা কি বললেন যে এখানে কোনো গ্রাম শহরের ব্যাপার নাই, আমরা সবার জন্যই লড়ব।
অন্যদিকে জেলা বিজেপি নেতৃত্বের দাবি, তারা কোনো টোটো চালককে তাদের সঙ্গে আলোচনার জন্য ডাকেননি। টোটো চালকরা নিজের ইচ্ছে তাদের কাছে গিয়েছিল। বিজেপি নেতৃত্বের দাবি, আজ দুপুর বারোটায় টোটো সমস্যা সমাধানে প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করলো তা জানতে টোটো চালকদের নিয়ে বিজেপি কার্যালয়ে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু আশ্চর্যভাবে একই সময়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সভা করা হলো। তৃণমূলের সেই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য এদিন অনেক টোটো চালককে জোরাজুরি করা হয় বলে বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে।
কামাই রাস্তা, এই কামাই রাস্তাটা তারা বন্ধ হয়ে গেছে। সেই কারণে সেদিনই আমরা ঘোষণা করেছিলাম যে রোববার দিন কতটুকু ফলপ্রসূ হলো, কি কথাবার্তা হলো প্রশাসনের সাথে, এই বিষয় নিয়ে আমরা এখানে আলাপ আলোচনা করব।
আমরা আশ্চর্যজনকভাবে লক্ষ্য করলাম যে আজকেই তারা, আমরা যেই টাইমটাকে সিলেক্ট করেছি সেই টাইমটাকেই তারা সিলেক্ট করলো। বারোটার সময় তারা রাসমেলার মাঠে টোটো চালক ভাইদেরকে ডাকলো। আমি নিজে চোখে দেখছি সেখানকার টোটো চালক ভাইয়েরা তাদের গাড়িতে প্যাসেঞ্জার নামিয়ে জোর করে সে সমস্ত টোটোগুলোকে ঢোকানো হয়েছে রাসমেলার মাঠে।